মোমো লাভারদের জন্য ভীষণ মজাদার আফগানি মোমোর recipe নিয়ে আজকে আমি আপনাদের সাথে চলে আসলাম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Dui Bondhur Rannaghar recipe, সাথে আছি আমি আমিনা খাতুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আফগানি মোমো বানানোর জন্য গ্যাসে একটি পাত্র বসাবো। পাত্রটি গরম হয়ে গেলে তার মধ্যে তেল দেবো পরিমাণ মতন। তেল দেওয়ার পরে এক এক করে মোমোগুলোকে দিয়ে দেব। দিয়ে মোমোগুলোকে খুব সুন্দর করে ফ্রাই করে নেব, এপাশ ওপাশ করে লাল লাল করে। আমি পরের একটা ভিডিওতে মোমো বানানোর recipe দিয়ে দেবো। আমার মোমোগুলো আগে থেকে বানানো ছিল। তো মোমোগুলো ফ্রাই হয়ে গেলে লাল লাল করে তুলে নেব। মোমোগুলো তুলে নেওয়ার পরে পাত্রটিতে একটু তেল দেব, দিয়ে একটু রসুন কুচি দেব, দিয়ে একটু গ্রিন ক্যাপসিকাম কুচি দেবো, একটু লঙ্কা কুচি দেব, দিয়ে একটু নাড়তে থাকবো। রসুনটাকে হালকা গোল্ডেন ব্রাউন করে নেব। যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তারপর আমি বাড়িতে তৈরি করা আমার মেয়োনিজ ছিল, আমি ওটাকেই দিচ্ছি। একটা ভিডিওতে মেয়োনিজের রেসিপিটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো, খুবই সুন্দরভাবে ওটাকে মিক্স করব। তারপরে কেচাপ দেব, টমেটো কেচাপ দিব। টমেটো কেচাপ দিয়ে ভালো করে নাড়তে থাকবো, ওটাকে মিক্স করতে থাকবো খুবই সুন্দর করে। বেশ ততক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ না ওটা থেকে একটা তেল ছাড়বে আর কি। ভালো করে নাড়াচাড়া করে সুন্দর করে নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করা হয়ে গেলে যে পর্যায়ে মশলাটা থেকে তেল ছাড়বে তখন এক এক করে মোমোগুলোকে দিয়ে দেব। দিয়ে মোমোগুলোকে সুন্দর করে নাড়াচাড়া দেব। পুরো সসগুলোকে মোমোর গায়ে লাগিয়ে নেব, নাড়তে নাড়তে হালকা হাতে নাড়ব। তো হয়ে গেছে। তারপরে এবার মোমোগুলোকে প্লেটিং করব। একটু ধনে পাতা দিয়ে, একটু মেয়োনিজ দিয়ে, একটু টমেটো সস দিয়ে সাজিয়ে মোমোগুলোকে প্লেটিং করব। তো এইভাবেই বানানো যায় চিকেন আফগানি মোমো খুবই সহজভাবে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।